নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Pan Mosai Official আর আমি পান মশাই আপনাদের সাথে। আর আজ আপনাদের জন্য এমন একটি গোপন তথ্য নিয়ে এসেছি যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভাবছেন আপনার পকেটে এই সাধারণ কয়েন, বিশ্বাস করুন এই কয়েনগুলোর মধ্যে লুকিয়ে আছে এমন কিছু অসাধারণ ভুল যা আন্তর্জাতিক বাজারে আপনাকে 50 লাখ বা তারও বেশি টাকা দিতে পারে। এটি শুধু শখ নয়, এটি একটি স্মার্ট ইনভেস্টমেন্ট। আজকে এই এক্সক্লুসিভ ভিডিওতে আমি আপনাদের বিশ্বের শীর্ষস্থানীয় নিউমিসম্যাটিস্টদের ব্যবহৃত গোপন কৌশল শেখাবো, কিভাবে আসল এরর কয়েন চিনবেন এবং সর্বোচ্চ দামে বিক্রি করবেন। এক মুহূর্ত মিস করবেন না। চলুন শুরু করা যাক। এরর কয়েন বা ত্রুটিপূর্ণ কয়েন হলো সেই কয়েন যা মিন্টের উৎপাদন প্রক্রিয়ায় মারাত্মক ভুলের কারণে তৈরি হয়। মিন্ট বলতে টাকশাল, যেখান থেকে টাকা ছাপানো হয়, কয়েন ছাপানো হয়, মিন্ট সেটাকেই বলা হয়। এই ভুলগুলো কয়েনটিকে বিরল সম্পদে পরিণত করে। এর মূল্য সাধারণ কয়েনের চেয়ে কয়েক হাজার গুণ বেশি হতে পারে। চলুন সবচেয়ে মূল্যবান তিনটি প্রকারভেদ নিয়ে আলোচনা করি। এই নামগুলোই আন্তর্জাতিক বাজারে সর্বোচ্চ দাম হাঁকায়। ডবল ডাই, ওভার্স ও রিভার্স। যখন কয়েনের সম্মুখভাগ বা অভ্যাস বা পিছনের ভাগে রিভার্সে লেখা বা সংখ্যাগুলি দুবার ছাপা হয়ে যায়। অফ সেন্টার স্ট্রাইক, যখন ছাপাটি মাঝখানে না পড়ে এক পাশে সরে যায়। এই এরর যত বেশি অফ সেন্টার হবে ততই এটি দুর্লভ এবং দামি। ট্রানজিশনাল এরর, এটি সবচেয়ে দুর্লভ এবং মূল্যবান। যখন কোনো একটি নির্দিষ্ট কয়েনের ধাতব মিশ্রণ পরিবর্তন হয় কিন্তু পুরানো ধাতু ব্যবহার করেই ভুলবশত কিছু কয়েন তৈরি হয়ে যায়। এবার আসছে সেই বিশেষজ্ঞের গোপন কৌশল শেখা। এরর কয়েন শনাক্ত করতে আপনার দরকার একটি ভালো জুয়েলার্স লুপ, যা 10x বা তার বেশি ক্ষমতা সম্পন্ন। লুপ ব্যবহার করে কয়েনের মিন্টিং ইয়ার এবং যদি মিন্ট মার্ক থাকে তাহলে সেটার দিকে ভালো করে তাকান। সামান্য ঝাপসা বা ভূতের মতন দ্বিতীয় ছাপ কি দেখতে পাচ্ছেন? যদি দেখতে পান, এটি হলো সেই মূল্যবান ডবল ডাই এরর। তবে মনে রাখবে, সাধারণ ক্ষয় বা দাগ আপনাকে যেন বিভ্রান্ত না করে। সঠিক ওজন ও ড্রাই ক্র্যাক পরীক্ষা। এরর কয়েন প্রায়শই ভুল ওজনের বা ভুল পুরুত্বের হয়ে থাকে। এরর কয়েন শনাক্ত করার জন্য কয়েনের নির্দিষ্ট ওজন জানা অত্যাবশ্যক। তাছাড়া ডাই ফেটে যাওয়ার কারণে সৃষ্ট সরু রেখা বা ড্রাই ক্র্যাকের চিহ্ন দেখুন। এরপরে আসছি আরেকটি গুরুত্বপূর্ণ ধাপে, সেটা হচ্ছে প্রমাণীকরণ ও গ্রেডিং। আপনি যখন নিশ্চিত, তখন আপনার কয়েনটির মূল্য নিশ্চিত করানোর জন্য গ্রেডিং করানো আবশ্যক। PCGS বা NGC এর মতন আন্তর্জাতিক সংস্থাগুলো আপনাকে কয়েনের মান যাচাই, উদাহরণ MS65 কয়েনের মান যাচাই করে একটি স্ল্যাবের মধ্যে সিল করে দেবে। এই গ্রেডিং সার্টিফিকেট ছাড়া আন্তর্জাতিক বাজারে আপনার কয়েনের মূল্য কিন্তু অনেক কমে যাবে। এটি আপনার বিনিয়োগের নিরাপত্তা। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে সর্বোচ্চ দাম পাবেন। এরর কয়েনের মূল্য নির্ভর করে বিরলতা, কন্ডিশন করে গ্রেড এবং ভুলের মাত্রা। আপনারা কি জানেন, গত বছর একটি বিরল USA 1 cent transactional error coin 1.2 million ডলারে, যা ভারতীয় টাকায় প্রায় 10 কোটি টাকার বেশি টাকায় নিলামে বিক্রি হয়েছে।
আমরা এবার 17 কোটি টাকা কয়েনের সত্যতা সার্চ করতে গুগলে সার্চ করে দেখছি, একেবারে এআই মোড দিয়ে কি দেখাচ্ছে যে according to certified coin database and auction result, a 1921 satin gardens coins eagle with satin pins, valuable striking coins with a satin of Roman finish were produced in very limited numbers for a short period and have brilliant. মোটামুটি এখানে আমরা সমস্ত ডিটেলস পেয়ে যাচ্ছি, যা আমরা দেখতে পাচ্ছি। The Numismatic Guarantee Corporation NGC grades coins on a scale from 1 to 17, grade of proof 64, যেটা দেখাচ্ছে যে কতটা দামি। History and rarity, the 1921 Roman finish যে satin goddess double eagle was largely unknown to collectors until, মানে কখন পর্যন্ত কালেক্টররা জানতো না, তারপরে যখন ডিসকভারি হলো, সেই ডিসকভারি পরে the first publicity known 1921 Roman finish proof double eagle appeared at auction 2000। Mintage কোথা থেকে হয়েছে সঠিকভাবে জানা যায়নি, বাট কয়েকটি মাত্র সংখ্যাই আর কি মার্কেটে আছে। আর এই যে দেখুন হাই প্রোফাইল এক্সাম্পল যেটা আছে সেটাও দেখাচ্ছে যে এর গ্রেডিং কত, যে 64 ক্যারেট, আর মিন্টেজ টেকনিক সেটাও দেখাচ্ছে। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে valuation and recent auction result. সেখানে এই যে 2006 অকশানে দেখাচ্ছে যে 2006 অকশানে এটা সেল হয়েছে one of the initial discoveries of a 1921 special striking period double eagle sold for 1.495 million in August 2006। তাহলে দেখুন 2006 এটা কিন্তু দেখুন কত মিলিয়নে হয়েছে। এটা এই 2021-এ আবার যেটা দেখাচ্ছে সেটা হয়েছে যে 17 মিলিয়ন। সেটা একটা যে নেট সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন কয়েনটার ডিটেলস দিয়ে, যে এটা মার্ক করবেন 17 মিলিয়ন না 17 কোটিতে ভারতীয় মুদ্রায় হয়েছে। আর সেটা হচ্ছে 2 মিলিয়নের কিছু বেশি টাকা। সেটাও আপনাদের কনভার্টেড যে স্ক্রিনশট সেটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
এবং এর যে মেজর অকশন হাউস, যেখানে Heritage Auctions or Stack's Bowers Galleries auction, এই সমস্ত বড় বড় অকশন হাউসেই এই সমস্ত দামি কয়েনগুলো অকশানে ওঠে। আমরা এবার এই পিসিজিএসে আসছি, এখানে দেখব যে আরও কী সমস্ত দামি কয়েন আন্তর্জাতিক লিস্টিংয়ে যেগুলো থাকে অকশানে সেল হয় আন্তর্জাতিক। তো আমরা এবার এই 1921 পিসের সাটিন ফিনিশে প্রুফ কয়েন $1-এরটা দেখছি। আর আমরা যেটা কথা বলছিলাম, যেটা 17 কোটি টাকায় বিক্রি নিলাম হয়েছে, সেটা হচ্ছে $20-এর কয়েন, আর এটা হচ্ছে $1-এর কয়েন। তো $1-এর কয়েনটা আমরা তার ডিটেলসটা এখানে পেয়ে যাচ্ছি। এই অকশন হাউসটা তার ডিটেলস দিচ্ছে যে এজ রেডের ডায়ামিটার কতটা, ওয়েট কতটা, মিন্টেজ কী আছে, এবং এই যে অকশানে রেকর্ড দেখুন 264, এই যে দেখুন ডলার। এবার আমরা ডিটেলস আসছি যে এই যে ইগলে যে 1927 ডি সেন্ট গাইডেন্স ডাবল ইগলকে আজ বিংশ শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্কিন স্বর্ণমুদ্রা হিসেবে বিবেচনা করা হয়। 1933 সালের $20 বাদে, যার মধ্যে কেবল একটি ব্যক্তিগতভাবে রাখা যেতে পারে, 1,80,000। সমস্ত কিছু ডিটেলস এখানে আপনারা পজ করে পড়ে নিতে পারেন। তো এবার ডেভিড অ্যাকোয়ার্স বা এবার আরও পরে দেখছি যে 1927 ডি হলো এখনও পর্যন্ত সবচেয়ে বিরল সংগ্রহযোগ্য নিয়মিত প্রকাশিত সেন্ট গাইডেন্স ডাবল ইগল। তাছাড়া এটি যে কোনো মূল্যে 20 শতকে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিরল স্বর্ণমুদ্রা। তাহলে দেখলেন এটা হচ্ছে সবচেয়ে বিরল স্বর্ণমুদ্রা, যার জন্য কিন্তু অকশানের দামটা অতটা উঠেছিল। এই যে ডিটেলসটা আপনারা অবশ্যই পজ করে পড়ে নিতে পারেন এবং আপনারা এটা গুগলে সার্চ করলে সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। আমি যেভাবে এই কয়েনটা সম্পর্কে যখন জানতে পেরেছি, গুগলে সার্চ করেছি, তখন আমি যে তথ্যগুলো এগুলো পেয়েছি আপনাদের সামনে তুলে ধরেছি প্রমাণস্বরূপ। এবং এই 1940-এর দশকে যখন অনেক দুর্দান্ত সংগ্রহ বিক্রি হয়েছিল, যেমন জে বেল, ফাঙ্গান, WGC, অ্যাটোয়ার ইত্যাদি, 1927 ডিকে বিরল বলে মনে করা হতো, কিন্তু 1924-এ বা 1926-এ ডির মতন এটিকে উচ্চ সম্মান দেওয়া হতো না, যেগুলিকে সিরিজে দুটি বিরল তারিখ হিসেবে বিবেচনা করা হতো। মানে সেই সময় কয়েন সম্পর্কে ডিটেলস সম্পর্কে এখানে লেখক কিন্তু সমস্ত কিছু তুলে ধরেছে যে 1927 ডি মুদ্রার মানদণ্ড দেরিতে মানদণ্ডের তুলনায় কম, তবে 1,80,000 এই যে মুদ্রা তৈরির জন্য বিভিন্ন ধরনের ডাই ব্যবহার করা হয়েছিল, সমস্ত কিছু। এবার মেন যেটা আসছে যে কী হয়েছিল যে বিপরীতে লিবারিতে এল এর শীর্ষে একটি তারা থেকে তারা পর্যন্ত পাতলা হেয়ারলাইন ডাই ক্র্যাক ছিল, ঠিক আছে। আর এই ভিত্তি থেকে টর্চ পর্যন্ত আরেকটি পাতলা ডাই ক্র্যাক ছিল, আর বিপরীত দিকে ইগলের ঠোঁট দিয়ে পাতলা উলম্ব ড্রাই ক্র্যাক স্ক্র্যাচ ছিল।
এই বৈশিষ্ট্য সহ একটি 1927 ডি নিঃসন্দেহে আসল। তাহলে বুঝতে পারলেন যে 1927-এর যে আসল যে কয়েনটা, তার মধ্যে কি বৈশিষ্ট্য থাকে, কি ড্রাই ক্র্যাক থাকে, কি ড্রাই স্ক্র্যাচ থাকে, আর তার কোন কারণে, কোন এররের কারণে যে এটা এত দামে বিক্রি হয়েছে। তাহলে এখান থেকে সেই সমস্ত তথ্য কিন্তু আমরা জানতে পারলাম যে কী কারণে এটা এত দামে বিক্রি হয়েছে। মার্কিন স্বর্ণমুদ্রার বিরলতার র্যাঙ্কিংয়ে পরিবর্তনের বেশিরভাগই ইউরোপ আবিষ্কৃত আবিষ্কারের উপর ভিত্তি করে তৈরি, যা 1950 থেকে 1980 সাল পর্যন্ত তাদের শীর্ষে পৌঁছেছিল। সেই সময়কালে অনেক বিরল মুদ্রা ইউরোপীয় ব্যাংকের ভল্টে জমা হয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ফেরত পাঠানো হয়েছিল। এরপরে আরও ডিটেলস আমরা এখানে লেখকের কাছ থেকে পাচ্ছি যে এটি সংগ্রহযোগ্য সেন্ট গাইডেন্স $20 তালিকার শীর্ষে রাখে। বিশেষভাবে চিহ্নিত প্রায় 90টি টুকরোর মধ্যে 4টি জাদুঘরে, 10টি টুকরোর মধ্যে 4টি জাদুঘরে রয়েছে। সমস্ত গ্রেড MS 65 বা 66। 7টি গত 25 বছর বা তার বেশি সময় ধরে ব্যবসা করছে। 6টি গ্রেড MS 65 তার বেশি এবং 2টি কমপক্ষে 50 বছর ধরে ব্যবসা করেনি এবং তাদের অবস্থান বর্তমানে অনিশ্চিত। উচ্চ গড়ে গ্রেড ইঙ্গিত দেয় যে এই টুকরোগুলো সম্ভবত কোনো সময় ব্যাগে করে বিদেশে পাঠানো হয় এবং এটি বিশ্বাস করা যায় বেঁচে থাকা নমুনাগুলি সম্ভবত সরাসরি ডেনভার মিন্ট বা ট্রেজারি বিভাগ থেকে প্রাপ্ত হয়েছিল। যদিও কেউ ভবিষ্যৎ বা শেষ পর্যন্ত কী ঘটতে পারে তা ভবিষ্যৎবাণী করতে পারে না, তবে এটা বলা নিরাপদ যে প্রায় এক শতাব্দী পরে এই মজুদ ফিরে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, এটা বাজারে রাজত্ব করবে। তাহলে এই কয়েনের ডিটেলস সম্পর্কে আমরা একটা ধারণা এখানে মোটামুটি পেয়েই গেলাম। আন্তর্জাতিক নিলামে কয়েনের মূল্য যে কী পরিমাণ উঠতে পারে, চলুন সে সম্পর্কেও আমরা একটু গুগল রিসার্চ করে দেখি। আমরা একটা এই যখন কয়েন নিয়ে দেখছি যে 1944 steel cent highest penny, এই যে এখানেও দেখাচ্ছে দেখুন the highest auction price পরে 1944 steel cent is, দেখুন অ্যামাউন্টটা খালি দেখুন $4,08,000, which was paid for an exceptionally fine example heritage অকশানে। এবং যে বড় বড় যে অকশান হাউসগুলো আছে, যারা বড় বড় অকশানগুলো করে, তার মধ্যে যেমন আছে হেরিটেজ অকশান, আর একটা আরও কয়েকটা আছে, সেগুলো পরপর আপনাদের সামনে নিয়ে আসছি। তো আর যেগুলো বারবার বলা হচ্ছে যে গ্রেডিং যারা করে, যেমন এই যে ধরুন পিসিজিএস যে দেখলেন, সেই পিসিজিএস একটা গ্রেডিং রয়েছে। এরপরে চলে আসছি এই যে হেরিটেজ অকশান, হেরিটেজ অকশানের ওয়েবসাইটে চলে এসেছি। এটা যারা খুব দামি কয়েনে অকশান করে সেই হেরিটেজ অকশান, তো এটা সেই হেরিটেজ অকশানের ওয়েবসাইট। এইসব জায়গায় আন্তর্জাতিক অকশানে প্রচুর দামি জিনিস বিক্রি হয়। আমরা এবার এই যে কয়েনটার সম্পর্কে এআই মোডে যখন দেখছি, সেখানেও দেখাচ্ছে $4,90,500 এটা যে দাম নিলামে বিক্রি হচ্ছে, auction price for other 1944 steel cents.
এবং এখানে দেখুন $490,500। তার মানে বুঝতে পারছেন এই অ্যামাউন্টটা যদি আপনারা গুগলে কনভার্ট করেন আমাদের ইন্ডিয়ান রুপিসের সাথে, তাহলে নিশ্চয়ই অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন যে কয়েক কোটি ছাড়িয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আন্তর্জাতিক বাজারে যে কয়েনের কী পরিমাণ দাম হয় নিলামে সে সম্পর্কে আমরা যদি একটু খোঁজখবর রাখি তাহলেই কিন্তু আমাদের চোখে সব পড়ে। আর এই 1944 স্টিল সেন্টস কেন এত দাম ভ্যালুয়েবল, তার কারণটা এখানে ডিটেলসে দেওয়া রয়েছে, সেটা আপনারা পজ করে পড়ে নিতে পারেন। এরপরে যে দেখুন এই যে লিঙ্কন সেন্ট, এই যে পিসিজিএস, এই যে পিসিজিএস যারা গ্রেডিং করে, এই যে পিসিজিএস আন্তর্জাতিক গ্রেডিং সংস্থা যেটা কয়েন গ্রেডিং করে, সেই সংস্থা তারা যে অকশন করছে সেই অকশন ওয়েবসাইটে দেখুন বিভিন্ন কয়েনের দেখুন খালি দামটা দেখুন কত ডলার করে দেয়া আছে, লাখ লাখ ডলার করে দেয়া রয়েছে। এরপর যে একটা যে ওয়েবসাইট আছে কয়েন উইক, একটা জার্নাল অনলাইন প্রকাশ করে, সেখানেও এরিয়া 1944 এই যে কয়েন সম্পর্কে ডিটেলস তার কিন্তু আর্টিকেল বেরিয়ে গেছে, এখানে ডিটেলস আর্টিকেল আছে কেন এত দাম, কী কারণে এত দাম। এবং এটা কয়েন উইক, এটা একটা অনলাইন জার্নাল, যারা এই নিউম্যাস্টিক সাবজেক্ট নিয়ে একটু পড়াশোনা করে তারা এগুলো থেকে অনেক ইনফরমেশন পেয়ে থাকতে পারেন। এরপর চলে আসছে যে হেরিটেজ অকশন, হেরিটেজ অকশানের এই যে ওয়েবসাইটটি সেটা খুলছে, এখানেও কিন্তু বড় বড় যে সমস্ত নিলামিগুলো হয় অনেক টাকা মূল্যের সেগুলো এখানে পাওয়া যায়। যে দেখুন লোডিং হচ্ছে এখানে, এই যে দেখুন একদম গ্রেডিং সমেত দেওয়া রয়েছে, কয়েনের ডিটেলস দেওয়া রয়েছে এই সমস্ত কিছু। এবং এই যে দেখুন কত কি সমস্ত ডিটেলস সেখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন এবং বিভিন্ন আর্টিকেল ও মন্তব্য সবই এই ওয়েবসাইটে গেলে পাওয়া যেতে পারে। এরপর দেখুন স্ট্যাক্স বাওয়ার্স, এই যে দেখুন যে আরেকটু বড় অকশান যে স্ট্যাক্স বাওয়ার্স, এই যে একটি বড় অকশান ওয়েবসাইট। তো এই যে মূলত আন্তর্জাতিক অকশানে এই হেরিটেজ কয়েন বা এই স্ট্যাক্স বাওয়ার্স এই ধরনের বড় বড় ওয়েবসাইটগুলি কিন্তু আন্তর্জাতিক যে নিলামগুলো বহুমূল্যের সেগুলো করে থাকে। তাহলে আপনারা দেখতে পেলেন যে আন্তর্জাতিক ক্ষেত্রেও কয়েনের কত টাকা দাম উঠতে পারে, আমরা একটা মোটামুটি তার ধারণা করতে পারলাম।
একটি সঠিক Error Coin খুঁজে বের করা তাই লটারিতে জেতাচ্ছে কম কিছু নয়। শুধু স্থানীয় বাজারে নয়, আপনার এই দুর্লভ সম্পদ বিক্রির সেরা জায়গা হলো আন্তর্জাতিক নিলাম প্ল্যাটফর্ম, যেমন heritage auction, Stack's Bowers gallery অথবা ইবের প্রিমিয়াম কালেক্টর সেকশন। এই গ্লোবাল কানেকশন আপনাকে সর্বোচ্চ দাম পেতে সাহায্য করবে। Error Coin সংগ্রহ শুধু শখ নয়, এটি আপনার ডাইভার্সিফাইড পোর্টফোলিওর একটি অংশ। বুদ্ধিমান বিনিয়োগকারীরা এখন সোনা বা স্টকের পাশাপাশি দুর্লভ মুদ্রা সংগ্রহ করছেন। তবে মনে রাখবেন, কেনার বা বিক্রির আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। ভুল বা নকল কয়েনের থেকে সাবধান। বন্ধুরা, আশা করি এই এক্সক্লুসিভ টিউটোরিয়াল থেকে আপনারা Error Coin চেনার ও এর মাধ্যমে আর সুযোগ তৈরি করার কৌশল শিখে গেছে। আপনার সংগ্রহে কি কোনো এরকম মূল্যবান ট্রানজিশনাল Error Coin আছে? যদি এরকম কোনো ট্রানজিশনাল Error Coin আপনার সঙ্গে লুকিয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানান। যদি মনে করেন এই ভিডিওটি আপনার বিনিয়োগের জ্ঞান বাড়াতে সাহায্য করেছে তবে অবশ্যই একটি লাইক দিন। এমন মূল্যবান আর্থিক কৌশল যাতে কেউ মিস না করে তাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন আর Pan Mosai Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোটি টাকার কয়েনটি খুঁজে নিন। নমস্কার।